এটা হচ্ছে রবিবার সকালের ভিডিও। শনিবার দিন রাত্রিবেলা সকলে রুটি খাবে বলেছিল, নিয়ে এসেছিলাম। রুটিগুলো অনেকেই খায়নি, সেই রুটিগুলোই সকালবেলা আজকে টিফিনে দিয়ে দিচ্ছি। ছোলার ডাল ছিল, গরম করে দিলাম, একটু তড়কা ছিল, আর জেঠিকে মানে বৌদির মাকে মুড়ি আর ছোলার ডাল দিলাম। অনেকে বলবে বাড়ির লোকেদেরকে ঘুরতে এসছে তাদেরকে বাসি খাওয়াচ্ছ। আমি আমি ব্লেসড যে আমি আমার লোকজনকে এমন পেয়েছি যে যারা কোনোদিনও আমাদের এই সমস্ত জিনিস নিয়ে সমালোচনা করে না। বরং আমার বাড়িতে লোক এলে, এই বৌদি টৌদিরা এলে আমি বলি আমার ফ্রিজটা পরিষ্কার করে দাও তো, মানে এত খাবার থাকে, এগুলো খেয়ে একটা বেলা শেষ করে দাও, তাহলে আমার এই বেলাটা রান্নাও করতে হবে না, ফ্রিজটাও পরিষ্কার হয়ে যাবে। তো এটা আমার কাছে অনেক পাওনা যে আমি এরকম পরিবারে জন্মেছি এবং আমার পরিবারের লোকেরা বাকিদের মতো এতটা কমপ্লিকেটেড নয়। তো যাই হোক, রান্না বান্না শুরু করেছি। আজকে মা মায়ের ভিডিও ছিল, অনেক দিন জেঠি আর মা ভিডিও করে না, বেশ কয়েকদিন বেশ কয়েক বছর পরে জেঠি ঘুরতে এলো। ও জেঠি হচ্ছে গিয়ে আমার বৌদির মা, ঠিক আছে, আগেও বলেছি, মানে আমার দাদার শাশুড়ি। আমাদের পরিবারে আবার দাদার থেকে বৌদিদের আধিপত্য বেশি, বুঝলে তো, তাই আমরা বৌদির বাড়ি, দেখবে আমার মেয়েও বলে মনিনার বাড়ি, মামার বাড়ি কিন্তু বলে না। তো আমাদের পরিবারের এটা বলতে পারো একটা আভিজাত্য যে আমাদের পরিবারে মেয়েদের বা বউদের ক্ষমতাটা অনেক বেশি। তো এখানে তোমার আলু পটল চিংড়ি করছিলাম, যদিও যেটা বললাম সেটা নিয়ে আমার দাদার খুব কমপ্লেন যে আমরা নাকি আমার আমরা সবাই নাকি বৌদিকে বেশি ভালোবাসি, বৌদির বেশি ডাক খোঁজ করি। আর আজকে প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল, তোমরা তো ভিডিওতে দেখেই নিয়েছো, মা আর জেঠি দুজনেই খুব বলেছে। আর অনেকে একটুখানি কনফিউজড হয়ে গেছিলো যে জেঠি আমার শ্বশুরবাড়ির লোক না, জেঠি আমার শ্বশুরবাড়ির লোক নয়। আবার অনেকে সেটা নিয়ে মাথা ব্যথাও হয়ে গেছে, শ্বশুরবাড়ির কারোর সাথে তো সম্পর্ক নেই, হ্যানা ত্যানা নানান রকমের কথাবার্তা। বলবো বলবো সময় আসুক সবটা বলবো। তো এখানে আলু পটল চিংড়িটা আজকে বহুদিন বাদে করেছিলাম, আর পটল তো প্রায় যাওয়ার পথে, ভীষণ ভালো লাগছিল আজকে আলু পটল চিংড়িটা খেতে। আর এখানে করছিলাম হচ্ছে কি পার্শে মাছ, তাড়াহুড়ো করে রান্না করছিলাম। আজকে জানো তো আমার পাড়ার কুকুরগুলোকে খেতে দিতে পারিনি, কারণ একটু রাত করে শুয়েছিলাম গল্প গুজব করে, রাত্রির আড়াইটে তিনটে পর্যন্ত শুধু সিনেমারই গল্প করে গেলাম, কি দেখে এলাম, কেন দেখে এলাম। বাই the way, আগের দিনের ভিডিওতে তোমাদের বলতে পারিনি, প্লিজ ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে সিনেমাটা দেখে এসো। মানে হলপ করে বলতে পারি যে পয়সা ইনভেস্ট করবে তার থেকে অনেক বেশি পয়সা তোমাদের উসুল হয়ে যাবে, এত ভালো সিনেমা। আর আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে করেছিলাম, গন্ধরাজ চিকেন। ওই একই রকম আদা পেঁয়াজ রসুন দিয়ে চিকেন খেতে আর রান্না করতেও ভালো লাগে না, খাওয়াতেও ভালো লাগে না। তো এখানে এই জন্য একটুখানি যেমন করে ওই গন্ধরাজ কাতলা করেছিলাম, অনেকটা ওই রকমভাবে করেছিলাম। তবে জানো তো কাজু পাচ্ছিলাম না বলে আমন্ড দিয়ে দিয়েছিলাম, আর আমন্ড আমন্ডগুলো বাটা হয়নি, মুখে যেই পড়ছে নীলাদ্রি বলে কি কী গো বর্ষা, মাংসে কি কাঁঠালের বিচি দিয়েছো নাকি, মানে এইরকম অবস্থায়। দেখো আলু পটল চিংড়িটা হয়ে গেছে।
আর মাংসটাকে মেখে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে তেল দিয়ে একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর আজকে চুনো মাছের বড়া করেছিলাম, তবে আগের দিন চুনো মাছটা শুধু করেছিলাম, আজকে পেঁয়াজ দিয়ে করেছি। আমার জেঠি মা সবাই তো খুব ভালো খেয়েছে চুনো মাছের বড়াটা। আমার এই বড়া ফড়া দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। বেশ কয়েকদিন আগে আমাকে একজন কমেন্ট করেছিল, দিদি সব রকম ভাজা পোড়া দিয়ে ভিডিও করো। আমি এইটাকে অ্যাডপ্ট করেছি, নিয়েছি। একদিন এই সব রকম বড়া, বেগুনি পাকোড়া এইসব দিয়ে শুকনো শুকনো করে সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাবো, দারুণ লাগে। এই দেখো মাংসটা প্রায় হয়ে গেছে। আর এই আমার লঙ্কার গুঁড়োটা চেঞ্জ করতে হবে, কি জঘন্য লঙ্কার গুঁড়ো নিয়ে এসেছি গো আমি, মানে কোনো কালারই হচ্ছে না, কি আর করা যাবে। আর এই যে এখানে বড়া ভাজছি, একদম পুরো করকরে করকরে করে বড়া হয়েছিল। আর বড়ার শেষের অংশটা দেখাতে পারিনি, কারণ ভিডিও করার, মায়ের ভিডিও করার খুব তাড়া ছিল, এই জন্য আর বড়াটা কীভাবে ভেজেছি সেগুলো দেখাতে পারি না। কেমন দেখতে হয়েছে তোমরা তো দেখে নিয়েছো। আর এই যে আমার মাংসের ফাইনাল লুক, এই তো মোটামুটি কাজকর্ম হয়ে গেছে সব। চলো এবার জেঠিদেরকে খেতে টেতে দিয়ে দিই গিয়ে।
ভালো আছি। আজকে আবার চলে এসেছি আমার বিয়াইকে নিয়ে খেতে। আজকে খাবো পটল চিংড়ি, চুনা মাছের বড়া, ধনে পাতা বেটে মাছের ঝোল, আর লোটে মাছের ঝুড়ি, আর চিকেন কষা। চলো খাওয়া যাক। চলো খাওয়া শুরু করি। ভালো তো? হুম, সবই ভালো হয়েছে। সবটা কোনো খাম নাই তুমি।
Good evening. কালকে সন্ধেবেলার পর আর কোনো, কালকের পরে মানে রান্নাবান্নার পরে আর কোনো ভিডিও করিনি, কারণ বৌদিরা চলে গিয়েছিল সন্ধেবেলা, নিজেদের মতো সময় কাটাচ্ছিলাম, সেই কারণে আর ভিডিও করা হয়নি, ইচ্ছেও করছিল না ভিডিও করতে। আর কালকে সারাটা দিনই সেরকম কোনো কাজকর্ম ছিল না, তাই ভিডিও করিনি। ফেনা ভাতের ভিডিও দেখেছো তোমরা, সকালের পুজো আচ্ছা করেছি, সেগুলো আর দেখাইনি কোনো। তো সন্ধেবেলাটাতে বসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তার কারণ হচ্ছে গিয়ে আমার লাস্ট কটা ভিডিওতে বেশ কিছু মানুষ আমাকে নানান রকম কমেন্ট করছে, তো আমার মনে হয় যে এই কমেন্টটার আমার একটু রিপ্লাই দেওয়া উচিত। তো তোমরা আগে একটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সেই ভিডিওটা দেখে নাও, তারপর আমি তোমাদেরকে বলছি। আমার হয়ে আমার গুরুদেব একটা কথা বলল, যেটা নিয়ে আমার মনের মধ্যে দ্বন্দ্ব হচ্ছিল, এই ভিডিওটা আগে দেখে নাও।
गलत आचरण करो, आप देखो कोई आपको नहीं रोकेगा, कोई आपका उपहास नहीं करेगा। लेकिन माला कंठी धारण करके भजन शुरू करो, भगवत आराधना करो, तो आपके ही लोग आपका उपहास करने, बड़ा भगत बनता है, ऐसा है वैसा है, क्या क्या नहीं बोलने लगेंगे। इसलिए किसी के बोलने से मत रुको।
ভিডিওটা দেখলে বেশ কয়েকদিন আগে, কয়েকদিন না বেশ কয়েক মাস আগে আমাকে আমার আর আমার মায়ের সম্পর্ক নিয়ে নানান রকম কথা আসছিল। তো আমি একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে আজকেই আমি লাস্ট ক্ল্যারিফিকেশান দিচ্ছি, এরপরে আমাকে যে যা বলে বলুক, আমি আর সেটা নিয়ে মাথা ঘামাবো না। তো তারপরেও আমাকে অনেকে অনেক কথা বলেছে, আমি এখন আর সেগুলো রিপ্লাইও করি না এবং সেই নিয়ে কথাও বলি না। তো কমেন্ট যেগুলো আসছে সেগুলো নিয়ে আজকেই আমি শেষ কথা বলছি, নেক্সট কোনো ভিডিওতে এই নিয়ে আর কোনো কথা বলবো না। সবার প্রথমে আমি বলি হচ্ছে গিয়ে আমার রাখির ভিডিওটা নিয়ে, ঠিক আছে? রাখির ভিডিওটাতে একটু যদি বেশি বকে ফেলি তাহলে আমাকে ক্ষমা করো, আর প্লিজ ভিডিওটা দেখো পুরোটা। রাখির ভিডিওটাতে আমাকে অনেকে কমেন্ট করেছে, সবার প্রথম কমেন্ট ছিল একজনের যে আমি নাকি বাইরের কালচার অ্যাডপ্ট করছি। আচ্ছা, আমাকে একটু ক্লিয়ারলি বলবেন যে আমি বাইরের কোন কালচারটা অ্যাডপ্ট করছি? আমি বাঙালি, কিন্তু সবার আগে আমি একজন হিন্দু, তারপর আমি বাঙালি, ঠিক আছে? আর আমি যদি হিন্দু হয়ে অন্য হিন্দু ধর্মের কোনো কাল মানে অন্য কি বলবো, বাঙালির যেমন মারোয়াড়ি, গুজরাটি, নন বেঙ্গলি, এরাও একটা প্রজাতি বা জাতি, তো তাদের থেকে আমি যদি কোনো রিচুয়াল অ্যাডপ্ট করি সেটা কি খুব অন্যায়ের? আমি আমার যদি মনে হয় যে আমি দুর্গা পুজোতে আমিষ খাবো, কারণ আমার দুর্গা পুজোতে আমিষ খাওয়ার কথা বাঙালি হিসেবে। এবার আমার যদি মনে হয় নন বেঙ্গলিদের মতো আমি গোটা শ্রাবণ মাসটা আমি নিরামিষ খাবো, তাহলে আমি কি কোনো অন্যায় করব? এটা কি কোনো অন্যায়ের কাজ? আমি কি অ্যাডপ্ট করেছি? এত বছর তো আমার কাছে এইরকম কোনো ভিডিও আসেনি, এই বছর আমার কাছে এলো যে কাউকে যদি রাখি, মানে রাখির যে পবিত্রতা বা রাখির যে ব্যাপার, সেটা একটা মানে একটা খুব সুন্দর একটা ব্যাপার। আমরা রাখি যখন পরাই, আমরা তো দাদা বা ভাইয়ের মঙ্গল কামনায় পরাই, সেই মঙ্গল কামনায় দুব্য দিয়ে আমরা আশীর্বাদ করি। চাল সৌভাগ্যের প্রতীক, সর্ষে দিয়ে মানুষের নজর কাটে, মৌলি সুতো বিপদ থেকে রক্ষা করে, সেগুলো দিয়ে আমি একটা বৈদিক রাখি বানিয়েছি। সেটাকে আমি কোনো অন্যায় করেছি? আচ্ছা, আমরা নিত্য জীবনে কি বাইরের কালচার অ্যাডপ্ট করি না? এই নন বেঙ্গলিদের মতো আজকাল আমাদের বিয়েতে বৌভাত উঠে গেছে, আমরা বেনারসির পরিবর্তে লেহেঙ্গা পরি, আমাদের বিয়েতে সঙ্গীত হয়, মেহেন্দি হয়। বাঙালি বিয়েতে এগুলো ছিল না, আমরা তো অ্যাডপ্ট করেছি কারণ আমাদের ভালো লাগে মজা করতে, আনন্দ করতে আমরা ভালোবাসি। আমাদের পুজো শুরু হতো আগে ষষ্ঠীর বোধনের পর, এখন আমরা মহালয়া থেকে পুজো পুজো দেখা শুরু করে দিই, সব জায়গায় ঠাকুর উদ্বোধন হয়ে যায়। সময়ের সাথে সাথে মানুষ আনন্দ করার একটা সুযোগ খোঁজে, যে একটু যদি এক্সপেন্ড করা যায় আনন্দটা। তো আনন্দ করার এক একটা মানুষের তো আনন্দ করার নীতিটা এক এক রকম। তা আমি যদি পুজো করে ঠাকুর দেবতা নিয়ে আমি যদি আনন্দ পাই, আমি তো কারোর ক্ষতি করছি না, আমি কোনো নোংরামি বেচছি না। যথেষ্ট শালীনতা বজায় রেখে, ভদ্রতা বজায় রেখে আমি নিজের কালচারটাকে তোমাদের সামনে প্রমোট করছি, ঠিক আছে? তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো, তারা প্রত্যেক দিন আমার রান্না দেখছো, ঘরের কাজ দেখছো, এই নিত্য কাজকর্মের মধ্যে আমার পুজোটাও পড়ে। আমি সেই পুজোটাও মেপে ঝুপে দেখাই, যতটা আমার প্রয়োজন আমি ততটা তোমাদেরকে দেখাই। তাহলে সেটাকে আমি খুব অন্যায় করি?
গেল এটা। সেই ব্যক্তি আবার বলেছে যে রাখি নাকি রবীন্দ্রনাথ ঠাকুর প্রবর্তন করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর রাখি উৎসবের মানে কি বলবো, হ্যাঁ প্রবর্তনই করেছেন। আমি যতদূর জানি যে বঙ্গভঙ্গের পর একটা মৈত্রীর জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সকলের হাতে রাখি পরিয়েছিলেন উনিশশো পাঁচে। কিন্তু রাখি রবীন্দ্রনাথ ঠাকুরের অনুষ্ঠান নয়, রাখি হিন্দুদের অনেক পুরনো একটা অনুষ্ঠান, যার কথা রামায়ণ, মহাভারত, বিষ্ণু পুরাণ, বেদ, উপনিষদ সেগুলো পাওয়া যায়। আমিও সবটা জানি না, তবে আমি জানার চেষ্টা করছি। আপনাকে আমি দোষ দিচ্ছি না, আপনার হয়তো জানা নেই, আপনি কাইন্ডলি জেনে নিন। আর কিছু মানুষের কথায় না আমার একটু পলিটিক্সের গন্ধ পাই, যে বাইরের ঠাকুর, বাইরের এই, এটা তোমার কেমন পলিটিশিয়ানদের মতো হয়ে যায় না, যে রাম তোমার, জগন্নাথ আমার। আমার কাছে রামও আমার, জগন্নাথও আমার, আমার কাছে সব ভগবান আমার, ঠিক আছে? এটা একটা গেল। সেকেন্ড ভিডিওতে আরেকটা কমেন্ট এসছে যে কি জানো তোমার, আমি নাকি ঠাকুর বেচে খাচ্ছি। আচ্ছা, ঠাকুর বেচে খাওয়ার প্রসঙ্গে আমি বলি, আমরা গোগলকে নিয়ে সেদিনকে যখন গেছিলাম, আমাদের বাড়িতে যেহেতু গোগল আসবে রাখি ছিল, তাই বাধ্যতামূলক গোগলকে নিয়ে গিয়েছিলাম। আর এমন একটা সিনেমা দেখতে গিয়েছিলাম, সেটা ঠাকুর ওরিয়েন্টেড সিনেমা, ঠিক আছে? তো সেখানে গিয়ে ধরো আমার ওই ভিডিওটাতে মোটামুটি আট ন হাজার ভিউ হয়েছে। আমি খুব বেশি হলে ভিডিওটা থেকে ছ থেকে সাত ডলার পাবো। তো সাত ডলার, ছ থেকে সাত ডলার আমি ম্যাক্স টু ম্যাক্স ধরছি। সাত ডলার মানে ওই পঁচাশি বা ছিয়াশি, এক ডলার হলে সাত ডলার হয় কত তোমরা হিসেব করে নাও। আমরা থ্রি ডিতে মুভি দেখেছিলাম, এক একটা টিকিটের দাম ছিল দুশো আশি টাকা। তা আমার কি ওই সিনেমাটা দেখে আমার টিকিটের খরচা উঠেছে? তা আমার যদি টাকা তুলতে হতো আমি গুগলের ওপর অনেক বেশি ফোকাস করতাম। হঠাৎ করে আমি যে সমস্ত সান্ত্রা কি সুন্দর হরিনাম সংকীর্তন করতে গেছে, করছে নার্সিমা মুভিটা দেখতে গিয়ে, আমরাও এরকম করতে পারতাম। যদিও আমি সেটা করতাম, নাম সংকীর্তন দেখিয়ে যদি আমি পয়সা কামাতাম, তাতেও আমার মনে হয় না যে আমি খুব একটা খারাপ কিছু করতাম। আমি কোনো নোংরামি বেচে খাচ্ছি না, আমি জামা কাপড় খুলে তোমাদেরকে দেখিয়ে পয়সা কামাচ্ছি না। ঠাকুরও যদি বেঁচে থাকে কিভাবে বেঁচে? আমি কি ঠাকুর নিয়ে পার্লারে গিয়ে মাথা ধোয়াচ্ছি, যেটা আজকাল ট্রেন্ডিং চলছে, সেগুলো কিছু করছি? আমাকে দেখেছো? গুগলের এমন অনেক কথা থাকে যা আমাকে ইনস্টাতে যারা মেসেজ করে, আমি চাইলে তোমাদের ভয়েস রেকর্ডিং পাঠিয়ে দেবো, কিন্তু সেগুলো কোনো কখনো তোমাদের সাথে শেয়ার করি না, কারণ সেটা পার্সোনালি কেউ আমাকে বলে যে দিদি আমি এটা করেছি, দিদি আমি ওটা করেছি, আমি বলতে চাই না, কারণ ওটা আমার তার সাথে কথা, তার প্রাইভেসি আমার সাথে সে শেয়ার করেছে, আমি বলি না। এটা গেল আর একটা কথা। আর একটা কথা হচ্ছে, আমার আমি খুব দিখাবা করছি। কোনটা দিখাবা করেছি? মাথায় তিলক কেটেছি।
তিলকটা আমার সংস্কৃতির মধ্যে পড়ে। আমার জিন্সের সাথেও তিলক করতে ভালো লাগে, শাড়ির সাথেও তিলক করতে ভালো লাগে, চুড়িদারের সাথেও তিলক করতে আমার ভালো লাগে। আরেকজন কমেন্ট করেছে যে ভগবান তুমি চুজ করেছো কৃষ্ণ, সে নিজে যেমন চতুর আমিও তেমন চতুর, আপনার মুখে ফুলচন্দন পড়ুক। আমি যদি কৃষ্ণের দেখানো পথের জীবন চালাতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। তার জীবনের সবার প্রথম যে বাণী, সবার প্রথম যে কথা, সেটাই আমি পালন করতে পারছি না। এটা গেল। তো একটু বলার আগে ভাবনা চিন্তা করুন, আপনি নিজেও একজন হিন্দু ঘরের মানুষ, বউ মেয়ে জানি না আমি, এগুলো বলার আগে একটু ভাবনা চিন্তা করুন, খুব খারাপ লাগে। কোনো একজন মহিলা আমাকে বলছেন যে ওইসব মাটির পুতুল টুতুল ফেলে দে, সেটা নিয়েও আমি কখনো, অনেকে আমাকে বলেছে দিদি আমাদের ঠাকুরকেই বলছে ওই বলছে, তুমি কিছু বলো। আমি বলিনি, এতদিন বলিনি, বলবো না ভবিষ্যতে। কারণ তাদেরই ভিডিওর কমেন্টের নিচে গিয়ে তাদেরই সম্প্রদায়ের লোকজনেরা বলছে কারোর ভাবা ভাব, কারো আবেগ, কারোর ভক্তি নিয়ে কখনো এরকম বলতে নেই। এটাই পাওয়া, তারা বুঝেছেন, এটাই অনেক। সবাই তো এক হয় না। একটা মানুষকে দেখে আমি একটা গোটা প্রজাতিকে বিচার করব না, সেই কারণে আমি কিছু বলতে চাই না তাদেরকে। তার মেন্টালিটি, সে আমাকে আঘাত করতে চাইছে, কিন্তু আমার ধর্ম আমাকে শিক্ষা দিয়েছে সকলের ধর্মকে শ্রদ্ধা করতে, নিজের ধর্মকে অবশ্যই ভালোবাসতে। গেল, এটা নিয়ে আর আমার কোনো কথা বলার নেই। তো আমি বলছি যে আমার নিত্যদিনের কাজকর্ম ঠাকুর, আমার ভালো লাগে ঠাকুর পুজো দিতে, আমার ভালো লাগে নাম করতে, আমার ভালো লাগে জপ করতে, ডাল ভাত চচ্চড়ি রান্না বান্নার ভিডিও যেমন আমি আমার ভিডিওতে দিই, প্রত্যেক দিনে ঠাকুরের যে আমার যে সমস্ত কাজকর্ম সেগুলোও আমি দেব। তোমাদের যদি মনে হয় যে এটা আমার বার মানে আমি বাড়াবাড়ি করছি, আদিক্ষেতা করছি, তাহলে প্লিজ ক্ষমা করে দিও, আমার কিছু করার নেই, আমি এটা ছাড়তে পারবো না। তারপরের কোয়েশ্চেন গেল, আমাকে অনেকে বলেছে আদিক্ষেতা, ন্যাকামি, মাংস খাচ্ছে, এই খাচ্ছে, ওই খাচ্ছে। এই কথাটা আমি আবারও বলছি, আমি কন্টিনিউয়াসলি পাঁচ বছর ধরে মাছ মাংস মাছ মাংস খেতে খেতে এমন হয়ে গেছে মাংসটা খেতে আমার আর ভালো লাগছে না, বিশেষ করে নিজের রান্না করা, নিজের রান্না করা মাটন, নিজের রান্না করা চিকেন। এই যে আমার বৌদিটা সেদিন এলো, আমি যে চিকেনের ঝোল করলাম বাড়িতে, আমি কিন্তু এক ফোঁটাও খাইনি। আমার নিজের রান্না করা, আমাকে যদি কেউ অন্য কেউ রান্না করে দিচ্ছে চিকেন, আমার খেতে ইচ্ছা করছে। আমি যে সেদিনকে ভিডিওটাতে চিকেন খেয়েছি, মানে ড্রাই চিলি চিকেন খাচ্ছিলাম, তাওয়া চিকেন, সেটা নিয়ে অনেকে কমেন্ট করেছে। আমি একবারও বলিনি যে আমার ননভেজ আমি ছেড়ে দিচ্ছি। এটা তোমাদের মুখের কথা। আমি ঠাকুরকে ভালোবাসছি, নাম জপ করছি, আমার মাটনটা খেতে ইচ্ছা করছে না, কিন্তু আমি কখনো বলিনি আমি আর কোনো দিন মাটন খাবো না। আমি বলেছি আমার এখন আর খেতে ইচ্ছা করছে না। দু মাস পাঁচ মাস পরে হতেই পারে আমার ইচ্ছা করছে মাটন খেতে, আমি খেতেই পারি। আমার নিজের রান্না করা চিকেন খেতে ইচ্ছা করছে না, আমার মা রান্না করে দিলে আমি খেতেই পারি। তো এই জিনিসগুলোকে এত কমপ্লিকেটেড করার কোনো দরকার নেই। আমি আমার ভেজ নানান রকম সবজি খেতে ভালো লাগছে। আমি যে ঠাকুরের নাম করছি বলে আমার যে ভেজিটেরিয়ান, মানে আমার ননভেজ খেতে ইচ্ছে করছে না এমন না, আমার মাছ খেতে এখন দুর্দান্ত লাগছে। তোমরা লাস্ট চার বছরে আমার খাবার আসলে এত মাছের ভিডিও দেখোনি, এখন আমি যে পরিমাণে মাছ খাচ্ছি, কারণ আমার দুর্দান্ত লাগছে। যদি ঠাকুরের প্রতি ভালোবাসা থেকে আমার হতো তাহলে আমার মাছ মাছও খেতে ইচ্ছে করতো না। এগুলো তো অনেকে আমাকে বলেছে, দিদি তুমি দেখবে তুমি এটা হয়ে যাবে, তুমি ওটা হয়ে যাবে। আমি বলেছি তোমরা মানে প্রার্থনা করো তাই যেন হয়। আমি চাই, আমি চাইলেই তো হলো না। আমার জীবের লালসাটা আমি কমাবো কোথা থেকে? আমার জন্ম হয়েছে নন ভেজিটেরিয়ান ফ্যামিলিতে, যারা গাগ্রসে মাছ মাংস খেয়ে খাচ্ছি আমরা, আমি হঠাৎ করে চাইলেই তো ছেড়ে দিতে পারবো না। এটা এইটা নিয়ে আমি বলতে চাইনি, মানে আমার আমি বলেছি যে আমার খেতে ইচ্ছে করছে না, তাই আমাকে লোকে বলেছে, সেটা নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। তো আমি সেটা জাস্ট ক্লিয়ার করে দিলাম যে আমি যখন নিজে রান্না করছি কন্টিনিউয়াসলি এক জিনিস করতে করতে না আমার ভালো লাগছে না, আমার মাছ খেতে ভালো লাগছে, নানান রকমের সবজি খেতে এখন ভালো লাগছে। তো আমি এটা ক্লিয়ার করে দিলাম। বাট এই কথাগুলো বলো না যে আমি বাড়াবাড়ি করছি বা কিছু করছি। আমি এমন কিছু তোমাদেরকে দেখাচ্ছি না যেটা তোমরা পরিবার নিয়ে দেখতে পারবে না। আমি আমার ভগবান দেখাচ্ছি, তাতে আমি কি খুব অন্যায় করে ফেলছি, খুব পাপ করে ফেলছি? পাপের প্রসঙ্গে একটা কথা বলি যে ঠাকুর দেবতা না করে নিজের কর্ম ভালো করো। হ্যাঁ, আমি জানি আমাকে আমা আমি যাকে মানি তার কথা অনুযায়ী আমি যদি পুজো নাও করি, আমি যদি নিজের কর্মটা ঠিক রাখি, তাহলেই আমার ভগবান প্রাপ্তি হবে, আমি সেটা জানি। এবং যারা আমাকে এভরিডে ফলো করে তারা জানে আমি আমার কর্মটাকে কিভাবে ঠিক করার চেষ্টা করি। আর এইটুখানি হলফ করে বলতে পারি, মনুষ্য শরীরে তো জন্ম হয়েছে, আমার আত্মাটা রয়েছে, আমি প্রত্যেক দিন অন্যায় করি, অন্যায় ছাড়া মানুষ হয় না। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওরেন্স দিয়ে বলতে পারি, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি শুধুমাত্র ননভেজ খাওয়া ছাড়া কোনো রকম পাপ কাজ করি না। পাপ আর অন্যায় এই দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। পাপের শাস্তি হয়, অন্যায়ের কিন্তু ক্ষমা হয়। যাদের আমার এই স্পিরিচুয়াল কথাবার্তা ভালো লাগে না, যাদের আমার এই স্পিরিচুয়ালিটিটা ভালো লাগে না, আমি তাদেরকে বলবো যে আমার ওই পোর্শনটুকুনি তোমরা স্কিপ করে যাও। এত বড় ক্ষমতা আমার হয়নি আমি বলবো যে তোমরা আমার ভিডিও দেখো না, কারণ ভালো হলেও তোমরা আমাকে দেখো, খারাপ হলেও তোমরা আমাকে দেখো। হ্যাঁ, অবশ্যই তোমরা আমাকে দেখো, গালাগাল করো, তাই আমি পয়সা পাই, এটা একদম ঠিক কথা, যেটা সত্যি সেটা স্বীকার করতে কোনো প্রবলেম নেই। তো আমি ক্ল্যারিটি দিয়ে দিলাম যে আমি এই পুজো আচ্ছা ঠাকুর দেবতা এগুলো ছাড়তে পারবো না। তো তোমাদের যদি প্রবলেম থাকে তোমরা প্লিজ ওই পার্টটুকুনি স্কিপ করে যাও। যাই হোক, এইটুখানি কমেন্টগুলো, আরও ভিডিওটা দিন দিন আরও পাঁচজন দশজন লোকে দেখবে, তারা তাদের মতামত প্রকাশ করবে। আর যারা খুব সুন্দরভাবে নেয়, কত মানুষে বলেছে ফেসবুকে মেসেজে করেছে, নামটা আমার মনে পড়ছে না, এ দিয়ে ও আমাকে বলেছে দিদি কিভাবে বানালে রাখিটা, এটা কি পড়ানোর কোনো নিয়ম আছে? আমি বললাম না, এটা সবাই পড়াতে পারে। আমাকে অনেকে কমেন্ট করেছে দিদি খুব ভালো লাগছে বা কিছু। তো এইগুলো হচ্ছে গিয়ে পাওনা, কিন্তু এই কিছুর মাঝখানেও আসলে মনটা তো নোংরা, তাই দেখবে মানে পাকের দিকেই বেশি নজর যায়, ভালো জিনিস আমাদের খুব কম নজরে পড়ে, খারাপ জিনিসটাই আমাদের বেশি অ্যাট্রাক্ট করে। তো আমিও তো মানুষ, আমি তো মহামানবী এখনও হতে পারিনি, আর গুরুদেবের রাস্তায় দেখানো রাস্তায় চলার চেষ্টা করছি। যেদিন ওনার দেখানো সমস্ত পথ অনুসরণ করতে পারবো সেদিন তো আমি মানে কি বলবো, সেদিন তো আমি আর এখানে বসে থাকবো না, আমার সেদিনকে মানে প্রবচন দিতে হবে বসে। এখনও প্রবচনই দিচ্ছি, শুধু জায়গা স্থান কাল পাত্র এটাই আলাদা। যাই হোক, আমি যদি বেশি কিছু বলে থাকি তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর এই কথাগুলো না বললে না আমার খুব ইরিটেশন হচ্ছিলো, তো আমি প্রমিস করছি যে এই বিষয়টা নিয়ে আমি নেক্সট দিন থেকে আর কোনো ভিডিও করবো না। যাদের প্রবলেম থাকবে তারা আমাকে বলতে থাকো, বাট আমি আর কোনো ক্ল্যারিফিকেশান বা এক্সপ্লেনেশান দেবো না। চলো আজকের মতো টাটা। জানি ভিডিওটা খুব বোরিং হলো, যারা প্রত্যেক দিন দেখো, কাজকর্ম দেখতে ভালোবাসো, বক বক দেখতে ভালোবাসো না, তবে এটা তো ব্লগিং চ্যানেল, মাঝখানে মাঝখানে আমারও একটু তোমাদের সাথে নিজের মনের কথা শেয়ার করতে ইচ্ছে করে, তো সেই জন্যই শেয়ার করলাম। চলো আজকের মতো টাটা, কালকে দিয়ে আবার যেমন ভিডিও আসছে আসবে।